এক আশ্চর্যের ঘটনা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। যিনি krishnakali মায়ের সেবা করছেন জ্যোৎস্না চ্যাটার্জি, উনি আসলে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ। পরে উনি হিন্দু হয়েছেন, সেটা বৈবাহিক সূত্রে। তারপর ওনার ঘরে krishnakali maa এসছেন। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। আর আমি আপনাদেরকে সবটা শোনাবো, আর ওনার মুখ থেকেই শোনাবো ওনার পুরনো পরিচয় কী বৃত্তান্ত আছে এই ভিডিওর মধ্যেই কিন্তু থাকবে, সমস্তটা আপনারা দেখতে পারেন। বর্তমান সময়ে krishnakali মায়ের যে সেবিকা dansi গ্রামে রয়েছে, ওনার নাম হচ্ছে জ্যোৎস্না চ্যাটার্জি। পূর্বে উনি ছিলেন অন্য ধর্মের মানুষ, মানে বুঝতেই পারছেন অন্য ধর্মের যেটাই বোঝায়। আচ্ছা, আপনি বলুন, জ্যোৎস্না চ্যাটার্জি হওয়ার আগে আপনার কি নাম ছিল?
আমার নাম ছিল মাফেজা।
মাফিজা।
হ্যাঁ, মাফেজা বিবি।
তার মানে এটা মাফিজা বিবি।
হ্যাঁ, আমি মুসলিম ঘরের মেয়ে ছিলাম।
পরে আচ্ছা, বর্তমান সময়
তো আমার বিয়ে শাদী হয়েছিল, তার অনেক শ্বশুর বাড়ির অনেক দুর্ঘটনার জন্য আমি নিজে একা ছেলেপিলে নিয়ে চলে এসে আলাদাভাবে জীবনযাপন করেছি। তারপরে আমার এই ভগবত চ্যাটার্জির সঙ্গে আমার পরিচয় হবার পরে তো আমি ততদিন ওর কাছেই জ্যোৎস্না চ্যাটার্জি হয়ে আছি। তো আজ 35 বছর হয়ে গেল
35 বছর।
35।
জ্যোৎস্না চ্যাটার্জি হওয়া।
আচ্ছা,
তো আমাকে সবাই দেখলে চিনতেই পারবে।
আচ্ছা, আর একটা কথা, আপনি যে ছোটোবেলা থেকে ধরুন মুসলিম সম্প্রদায়ে বড় হয়েছেন, তারপর আপনি পরে হিন্দু সম্প্রদায়ে আবার এসেছেন, আপনার কি কখনো মনে হয়নি যে krishnakali মায়ের ঠাকুর বা আরও যে আপনার ঘরে অনেক দেবদেবী রয়েছে, কোনো রকম কোনো সময় কি অসুবিধা বোধ করেছেন?
হ্যাঁ হ্যাঁ। না, আমার তার কারণ হচ্ছে আমি 7 বছর বয়স পর্যন্ত আমি মুসলিমের ঘরে মানে ছিলাম।
আচ্ছা
7 বছর বয়সের পর থেকে আমি বর্ধমানে, তখন ডাক্তার শৈলেন মুখার্জির বাড়িতে আমি মানুষ হয়েছি।
আচ্ছা,
বর্ধমানে শৈলেন মুখার্জির বাড়িতে মানুষ হয়েছি। তারা ছিল মুখার্জি।
হুম,
তো যার জন্য ছোট থেকে আমি ওদের যেটা দেখেছি সেইটা থেকেই আমার ভক্তিটা কালী ঠাকুরের উপরে ছিল।
আচ্ছা,
আচ্ছা,
তাই যে সবাইকে সব কথা বলে কাজ করি আমি একদম।
একদম সত্যি কথা বলেন বলে ভালোবাসে মানুষ।
বাপের বাড়িতে বিয়ের আগে এই যে আমার ছেলে পিলে নিয়ে অনেক কষ্ট করছিলাম, আমার এই যে ভগবত চ্যাটার্জি, এই যে হাওড়া কোর্ট থেকে পরিচয় হয় ভদ্রলোকের, তো তার নিজের বাড়িঘর, সে খুব ভালো লোক, সে আজকে তিনি নেই এই দুনিয়ায়। তো সে যে আমাকে সাহসটা দিয়েছিল, তো সত্যিকারে আজ অব্দি আমাকে শেষ অবধি আমাকে নিয়ে আমার ছেলে পিলেদের মানুষ করে দিল। তো আমার যখন আমি এনার কাছে আসবো, ভগবত চ্যাটার্জির কাছে যখন আসবো আমি, আজ 35 বছরের আগের ঘটনা এটা, তো তখন আমি আমার বাপের বাড়ির কথা বলেছিলাম তাকে যে আমি কিন্তু মুসলিমের মেয়ে, তুমি কিন্তু চ্যাটার্জি, আমি কিন্তু মুসলিমের মেয়ে, তুমি পরে আমাকে ঘেন্না করবে। ও বলেছিল এটাই তোমার ভালো লাগলো যে তুমি আমাকে সত্যি কথাটা বলে দিলে। হ্যাঁ, আমি যদিও কোনো কথা কখনো যদি মনে করি লুকিয়ে রাখবো, আমি কিন্তু পারি না। আমি সত্যি কথাটা আমি সবাইকে বলে আমার মনে হয় মনটা হালকা হয়ে যায়। আর কি মনে হয় যে আমাকে যদি কেউ ঘেন্না করে তো একবারই তো করবে, যদি না লুকিয়ে রাখি, বলে দিই, আমাকে একদিন দুদিন ঘেন্না করবে। আশা করি তা সে যদি আমার ব্যবহার ভালো পায় তো আশা করি সে আমাকে আর ঘেন্না করবে না। কিন্তু আমি যদি লুকিয়ে রাখি তাহলে সারা জীবন আমাকে ঘেন্না করবে।
একদম।
আমি সেটা চাই না আমাকে কেউ ঘেন্না করুক, আমার এটা খুব কষ্ট হয়।
না আপনি
ছিল সেটাতে আমার খুব কষ্ট লেগেছে। আশা করি ওরা শুনবে, ভিডিওটা দেখবে ওরা। তো আমার মামি বলছে মাফেজা শোন, আমাকে এখনো মাফেজা বলে ডাকে আমার বাপের বাড়িতে। তো আমার এখানেও প্রায় লোকই জানে আমার নাম। তো বলছে মাফেজা একটা কথা বলবো? আমি বলছি, বলো। বলছে তুই তো বাঙালিকে বিয়ে করেছিস, তা আমরা তো মুসলিম, তা আমাদের ঘরে যখন আসিস সবাই জিজ্ঞেস করে তুই সিঁদুর পরে থাকিস। আমি কিন্তু যখন এই জাতে এসেছি আমি এই জাতের পুরো সব কিছু পালন করেছি। আমি এটা ভাবিনি আমি মুসলিমের মেয়ে তাই জন্য ওখানে এইটা পরে যাব না ওইটা পরে যাব না, আমি এটা কখনো ভাবিনি। আমি এইটাই ভেবেছি আমি যাকে ধরেছি শেষ করে ছাড়বো, এটাই ভেবেছি। তো বলছে তুই এখানে এলে সিঁদুরটা পরবি না। আমি তখন মামির কথায় রাগ করে বললাম ও আচ্ছা আমি এখানে আসবো তো সিঁদুরটা পরবো না, ঠিক আছে তোমরাও তো আমার বাড়ি যাও, আমার বাড়িতেও সবাই আসে, আমার বাপের বাড়ির লোক, এখানে লোক সবাই জানে, সলবের সবাই জানে, বাপের বাড়ির লোক আসে। আমি বলছি তুমি যখন আমার বাড়ি যাবে তখন আমরা তো সিঁদুর পরি, তাহলে তুমি সিঁদুর পরবে? আমি মামিকে এই উত্তরটা দিয়েছিলাম, যখন তোমার বাড়ি এলে আমি সিঁদুর পরবো না, তাহলে তুমি আমার বাড়ি গেলে সিঁদুর পরবে, তাহলে কিরকম লাগে কথাটা?
একদম।
আমি মামিকে এই উত্তরটা দিয়েছিলাম, জানি না মামির খারাপ লেগেছে, এখনো হয়তো জানে মামি এই কথাটা বলেছিল। তো আমি সিঁদুর পরা কিন্তু কোনোদিন বন্ধ করিনি। তারপরে শাঁখাটাও পরতাম, এখন তো শাঁখাটা পরি না। তো সেদিনকে আমি বলতে পারিনি, মামি তো বড় আর এমনি খুব ভালোবাসে আমাকে, মা শাঁখা পরে আসেনি, তোমরা তো আনন্দ থাকবে, আজকে সিঁদুর পরে আসেনি। আমি মামির সামনে মুখের সামনে বলতে পারিনি, কিন্তু আজকে ভিডিওতে বলছি মামি আজকে আমি শাঁখা পরে নেই, আজকে সিঁদুরও পরে নেই, আজকে তো মুসলমানের মধ্যে পরিচয় দিতে পারবে তোমরা, কিন্তু আমি আর মাফেজা নেই, আমি জ্যোৎস্না, আমি krishnakali মায়ের সেবিকা, তাই তোমার মধ্যে আমি আর কোনোদিন যাব না। আমাকে আমার মামার মেয়ে বলে তোমাকে তো পড়াবে, আমি বলেছি দেখো 7 দিন জন্ম হবার পরে কপালে লিখে দেয় পড়াবে না মাটি দেবে, আমি সেই চিন্তা করি না, ভগবান যেটা আমার লিখেছে আমার সেটাই হবে। এটাও তো হতে পারে যদি ঠাকুর লিখে থাকে যে আমাকে মাটি দেবে, তো হয়তো তোমার ঘরে মরার আগের দিন আমি যাব, ঠিক কি না?
একদম। ঠিক ঠিক।
আমি হয়তো মরার আগের দিন যাব, সেই দিন হয়তো ওখানে মরে গেলাম, তখন তো তোমরা আমাকে পোড়াবে না। হ্যাঁ এটাই করবে যে আমার যেহেতু দুটো ছেলে আছে, চেষ্টা করব মা যদি আমার ক্ষমতা দেয় এই ঘরের মধ্যে মাকে মন্দির করে দেবো, আমি পাশের একটা ঘর করে আমি ওখানে চলে যাব। আমি বলেছি নাতিকে, আমি যদি মরেও যাই না করতে পারি মন্দির, তাহলে তুই এই ঘরটা বাবু মাকে দিয়ে দিবি, যদি তুই নাও পারিস তো তোর ছেলেকেও বলবি, পরস্পর বলে আসবি যে আমি থাকলে, আমি আমার ক্ষমতা দিলে আমিই মন্দির করে যাব, কারোর উপরে কোনো ঝামেলা, মা যেন আমার এটাই করে, যেন কারোর উপরে ঝামেলাটা না দেয়, আমি যেন করে যেতে পারি। আমার যেটুকু জায়গা আছে, আমি আছি, আমার নাতিটা আছে, আমার কাছে তো কেউ থাকে না, মেয়ে আছে, মেয়েও একটুখানি জায়গা কিনে ব্যবস্থা ওর হয়ে যাবে, চিন্তা নেই। না, বিচার তো মানুষ করে, মা কিন্তু কিছু বিচার করে না, একদম খুব সত্যি কথা।
ঠিক, একদম। আরেক আচ্ছা।
মায়ের দোকান থেকে বানিয়েছি, তো একটু একটু মায়ের ছোঁয়া আমার মধ্যে আছে। কেন মাকে জিজ্ঞাসা করে আমি জানি না কি কি দিতে হবে, তো বসানোর আগে বলেছি মা রাত্রে আমি কিছু জিজ্ঞেস করলে মাকে রাত্রে শুয়ে পড়ি, তখন আমি মাকে বলে শুই যে মা, আর ঘুমোবার সবের লাস্টে এরা শুয়ে পড়ে, আমি মায়ের কাছে অনেকক্ষণ কথা বলি, তো কিছু কিছু আমি বুঝতে পারি, রাত্রে মা আমাকে বলে দেয়, যেমন ওই পরোটা খাওয়ার কথাটা আমার।
জ্যোৎস্না মায়ের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে দেখে নেবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলো একসঙ্গে বলি, জয় krishnakali মায়ের জয়।